যত বড় নেতাই হোক, দলের অবস্থানের বাইরে গেলে দায় নেবে না দল, বললেন এমরান। বিস্তারিত সংবাদ। বিএনপিতে ফজলুর রহমানের পদ 3 মাস স্থগিতের বিষয়ে দলের যুগ্ম মহাসচিব Syed Emran Saleh Prince বলেছেন, এটি একটি বার্তা দিচ্ছে। বার্তাটি হলো যে যত বড় নেতাই হোক, দলের অবস্থানের বাইরে গিয়ে ব্যক্তিগত বক্তব্যের দায় দল নেবে না। এমরান সালেহ বলেন, ফজলুর রহমান একজন বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা, ত্যাগী ও সংগ্রামী মানুষ, তাকে সবাই সম্মান করেন। তিনি যেটা বলেছেন সেটি তার ব্যক্তিগত বক্তব্য। একটা দল করতে গেলে সব ব্যক্তিগত বক্তব্য প্রকাশ্যে আনা যায় না। তার কিছু বক্তব্যে দল বিব্রত হয়েছে, জনমনেও প্রশ্নের সৃষ্টি হয়েছে, সে কারণে তাকে শোকজ করা হয়েছিল। তিনি যে উত্তর দিয়েছেন সে উত্তরে দল সন্তুষ্ট নয়, তাই তার সদস্যপদ 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। আজ বুধবার বেলা 11:30টার দিকে ময়মনসিংহ প্রেস ক্লাবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন Syed Emran Saleh. বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের জাতীয় প্রতিনিধি সমাবেশ উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে তিনি লিখিত বক্তব্য পাঠ করেন। 30 আগস্ট অনুষ্ঠিতব্য সমাবেশ সম্পর্কে বিস্তারিত জানানো হয়। ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি অডিটোরিয়ামে বেলা 2টায় অনুষ্ঠান শুরু হবে। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির এই নেতা আরও বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার এবং সরকারে যুক্ত দোসরদের দ্বারা আমাদের অনেক নেতাকর্মী মামলা, হামলা এবং কারাবরণের শিকার হন। জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী নেতাকর্মীরা দলের সর্বোচ্চ পর্যায়ের নীতি নির্ধারকদের দ্বারা নির্দেশিত, নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয়েছে। তিনি বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্র এবং বাংলাদেশি জাতীয়তাবাদের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বর্তমান চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের রাজনৈতিক রোল মডেল। তারেক রহমান প্রণীত রাষ্ট্র কাঠামো সংস্কারের 31 দফার সঙ্গে আমরা নিবিড় ও গভীরভাবে আবদ্ধ। ওই ঐতিহাসিক দলিলের দ্বিতীয় নম্বরে বর্ণিত রেইনবো ন্যাশনসের আমরা সমতল অঞ্চলের পিছিয়ে থাকা জনগোষ্ঠী ধারণাপত্রের একটি রং। দলিলের 16 নম্বরে বিশেষভাবে আমাদের মতো অনগ্রসর জাতিগোষ্ঠীর অধিকার এবং সুরক্ষার কথা দলীয়ভাবে স্বীকৃত।